বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আটঘরিয়া, পাবনা। আজকে আমরা এসেছি আমাদের পার্শ্ববর্তী উপজেলা চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের জনি ডেইরি ফার্মে। তো এখানে একটি বড় গাভী গতকালকে হচ্ছে না। তো আপনারা জানেন যে আসলে আমাদের যে সমস্ত গাভী ট্রান্সপোর্টেশনের মাধ্যমে বিভিন্ন এরিয়া থেকে আমরা বিভিন্ন এরিয়ায় সরবরাহ করি, সেক্ষেত্রে আমাদের কিছু পূর্ব প্রস্তুতি এবং কিছু প্রস্তুতি থাকা দরকার। তো এই বিষয়ে আমরা সচেতন হব এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা এবং প্রস্তুতি আগে নিয়েই এরপরে এই গাভীগুলো ট্রান্সপোর্ট করব। না হলে আমরা আসলে বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে পড়তে পারি। তো সবাইকে আবারও এ ব্যাপারে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।